মোদি চোর, মোদি চোর, মোদি চোর, বিজেপি চোর।
মোদি চোর, বিজেপি চোর, এই স্লোগানে কেঁপে উঠল ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভা। শান্ত পরিবেশের বদলে পুরো অধিবেশন রূপ নিল কার্যত রণক্ষেত্রে। আর সেই রণক্ষেত্রের কেন্দ্রবিন্দুতে ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চোর, বিজেপি চোর।
বাংলা ভাষা ও বাঙালির আত্মমর্যাদা নিয়ে বক্তব্য রাখতে গিয়েই যেন আগুন জ্বেলে দিলেন মমতা। তিনি অভিযোগ করেন, বিজেপি আসলে বাঙালির কণ্ঠরোধের ষড়যন্ত্র করছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা।
কিন্তু বিজেপি বিধায়কেরাও বসে থাকেননি। কাগজ ছুঁড়ে, হাততালি দিয়ে পাল্টা স্লোগানে তারা মমতাকে ঘিরে ধরেন। আর সে মুহূর্তেই মমতার কণ্ঠে ফেটে পড়ে আগুন।
যেদিন বাংলার মানুষ একটা বিজেপিকেও এখানে দেখতে চাইবে না, বাংলার উপর অত্যাচার করে সব কটা হারবে।
একসঙ্গে প্রতিধ্বনিত হতে থাকে মোদি চোর, বিজেপি চোর। বিরল সেই দৃশ্য মুহূর্তেই বিধানসভাকে রূপ দেয় রণক্ষেত্রে। স্পিকার বিধান বন্দ্যোপাধ্যায় বারবার পরিস্থিতি সামলানোর চেষ্টা করলেও শেষ পর্যন্ত একাধিক বিজেপি বিধায়ককে সাসপেন্ড করতে হয়। শুরু হয় হাতাহাতি। মমতা বলেন, বাংলার কণ্ঠকে চুপ করানো যাবে না। বাংলার মানুষ ডাকাত আর ভোট চোর বিজেপিকে এখন আর দেখতে চায় না। আজ চোরের মায়ের বড় গলা, কিন্তু বাংলার মাটিতে এদের ঠাঁই হবে না। মমতা আরও দাবি করেন, বিজেপি আসলে ভয় পাচ্ছে। টাকা, অস্ত্র আর নির্বাচন কমিশনকে ব্যবহার করে তারা ভোটে যেতে চায়। মমতা বলেন, চোরের মায়ের বড় গলা, কিন্তু বাংলার মানুষকে দমিয়ে রাখা যাবে না।
সবচেয়ে বড় ডাকাত, ডাকাতদের সর্দার, যারা আজকে কোটি কোটি টাকায় দেশটাকে বিক্রি করে দিচ্ছে।
দিন শেষে বিজেপি ওয়াকআউট করলেও বিতর্ক থামেনি, বরং বেশ কয়েকটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। ভারতের রাজনীতির ময়দানে মোদি বনাম মমতা লড়াই কোন দিকে যাচ্ছে? আগামী নির্বাচনে এই আগুন ঝরা স্লোগান কি সত্যি বিজেপিকে চাপে ফেলতে পারে?
চোর, এরা ভোট চোর।
Adnan Delwar, N T V online.